হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব আমরা এঁচোড় চিংড়ি। তো বাজারে নতুন এঁচোড় উঠছে, একদম কচি সুন্দর এঁচোড়। আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুটাকে নুন হলুদ মাখিয়ে এখানে ভেজে নেব, সর্ষের তেলে করব আমি রেসিপিটা। তো দেখো ওদিকে এঁচোড়টাও সেদ্ধ বসিয়ে দেবো আমি। প্রেশারে সিটি মারবো, একটা থেকে দুটো সিটি মেরে আমি নামিয়ে দেবো। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি, দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। তো এদিকে আলুটাও ভাজা হচ্ছে, লাল করে ভেজে তুলে নেব আলুটা। তো বন্ধুরা এখন কিন্তু এঁচোড় সবে উঠছে বাজারে সদ্য, এখন খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো এই যে আলুটাকে এবার ভেজে নিয়েছি লাল করে, এবার তুলে নিচ্ছি। দেখো আলু ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটাও রেডি করব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করব। আর্ধেক টমেটো দিয়ে দিলাম আর আর্ধেক রেখে দেবো, তেলের ওপরে দেবো। তোমরা চাইলে এখানে জিরে বেটেও দিতে পারো, আমি জিরের গুঁড়ো দিয়েছি। তো এবার দেখো এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে বাজার থেকে, চিংড়ি মাছটাকে আমি একদম বেছে ধুয়ে রেডি করে নেব। এদিকে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, মশলাও রেডি, চিংড়ি মাছটাও বাছা হয়ে গেছে আমার। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার চিংড়ি মাছটাকে আমি তেলে ভেজে নেব। তো নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে একটু লাল করে তুলে নেব। দেখো বন্ধুরা চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে এখানে। এবার আমি চিংড়ি মাছটাকে তুলে আলাদা একটা পাত্রে রেখে দেব। দিয়ে কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দেব। দিয়ে আমি এঁচোড়টাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব, হালকা ভেজে নেব, তাতে কাঁচা ভাবটাও চলে যাবে, খেতেও কিন্তু টেস্টি হয়। তো অনেকে মশলা কষানোর মধ্যেও দিয়ে দেয়, অনেকে আবার একটু ভেজেও নেয়। তা আমি এখানে ভেজে নিচ্ছি। মোটামুটি একটু ভাজা হয়ে গেলেই আমি তুলে নেব।
তো এই দেখো এঁচোড় তুলে ফেলেছি। এবার কড়াইয়ে আবার তেল দিয়ে দেবো। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলে করছি বন্ধুরা। মাছ বলো, মাংস বলো, বা এই এঁচোড় বলো, বা ডিম বলো, সর্ষের তেলে করলে কিন্তু একটা আলাদাই স্বাদ হয়। তো এবার আমি গোটা জিরে আর একটা তেজপাতা সম্বাদ দিয়ে দিলাম। এবার আমি ওই আর্ধেক কুচোনো যে টমেটোটা, ওটা তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু টমেটোটা ভেজে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এবার কিছুক্ষণ সময় নিয়ে কষাবো আমি। তার মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। এবার একটু সময় ধরে কষাতে হবে, যতক্ষণ না মশলাটা সুন্দর কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর তেলটা ছাড়ছে ততক্ষণ কষাবো। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো দেখো এই যে অনেকক্ষণ ধরে কষাচ্ছি, আরও কিছুক্ষণ কষিয়ে এবার আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে জিরে বেটে দিইনি বন্ধুরা, জিরের গুঁড়ো দিলাম। আর দিয়ে দেব এক চামচ ধনের গুঁড়ো। দিয়ে আবার কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। তো দেখো অনেকটা মশলা কষা হয়ে গেছে, তেলটাও ছাড়ছে। এবার এর মধ্যে আমি এই যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আলু দিয়ে আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রাখা এঁচোড়গুলো আছে সেগুলোও দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু জল দিয়েছিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে আবার এঁচোড়টাও দিয়ে দিলাম। ভেজে রাখা এঁচোড়টা দিয়ে একসাথে এবার সমস্ত কিছু কষিয়ে নেব। আরও কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। তো সামান্য পরিমাণে একটু জল দিয়েছি বন্ধুরা, একটু তলায় লেগে যাচ্ছিল, তো একটু জল সামান্য পরিমাণে দিয়ে কষাচ্ছি। তো এবার ভেজে রাখা যে চিংড়ি মাছটা এর মধ্যে অ্যাড করে দেবো। আমাদের প্রায় শেষের দিকে হয়ে এসছে, আমাদের যে এঁচোড় চিংড়িটা প্রায় শেষের দিকে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে একটু ঢেকে দেবো, দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। তো এঁচোড় চিংড়িটা প্রায় রেডি।
একটু শাহি গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো আমি সানরাইজের। আমি এখানে ঘিটা অ্যাড করিনি, তোমরা চাইলে একটু ঘিও দিয়ে দিতে পারো। এবার একটু সামান্য পরিমাণে গরম জল অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো আমাদের এঁচোড় চিংড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো আজ চলি, ভালো থেকো, বাই বাই।